একটা গরিব মানুষই মহল্লায় অনেক দিন যাবত থাকতেছে, এই বেচারা বৎসরে একটা বিয়ার দাওয়াত পায় না। আর যে বাড়িওয়ালা পাঁচতলা দশতলা আটতলা গার্মেন্টস আছে, এই বেচারা দাওয়াত খাইয়েই শেষ করতে পারে না। মসজিদে গিয়া খালি হুজুর গা হুজুর তাড়াতাড়ি নামাজ পড়া, তিনটা দাওয়াত আছে, পাঁচ মিনিট দেরি হইলে রাগ হয়ে যায়। একটা গরিব মানুষই মহল্লায় অনেক দিন যাবত থাকতেছে, এই বেচারা বৎসরে একটা বিয়ার দাওয়াত পায় না। আর যে বাড়িওয়ালা পাঁচতলা দশতলা আটতলা গার্মেন্টস আছে, এই বেচারা দাওয়াত খাইয়েই শেষ করতে পারে না। মসজিদে গিয়া খালি হুজুর গা হুজুর তাড়াতাড়ি নামাজ পড়া, তিনটা দাওয়াত আছে, পাঁচ মিনিট দেরি হইলে রাগ হয়ে যায়। আমার শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর দরবারে আলিশানে শুকুর, যিনি দয়া করে মায়া করে মোহাব্বত করে ভালোবেসে আপনাকে আমাকে এই জান্নাতের বাগান যেখানে বসলে আল্লাহ জিন্দেগীর সগীরা গুনাহগুলো মাফ করে দেন, এমন মোবারক বরকতময় মজলিসে আসার বসার তৌফিক নসিব করেছেন, শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা এই দুনিয়ায় এক সফরের মধ্যে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে এক সফরের মধ্যে রেখেছেন। শুরু হয়েছে সফর রুহের জগৎ থেকে। ওখানে আল্লাহ আমাদের সবাইকে জমা করেছিলেন। জমা করে ওখান থেকে আল্লাহ তাআলা আমাদের থেকে ওয়াদা নিছেন, আমি কি তোমাদের রব কিনা? তো সবাই আমরা বলছি হা বালা। ওয়াদা নেওয়ার পরে আল্লাহ তাআলা আবার আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে ঢুকায় দিছেন। আদম আলাইহিস সালামের ডান পাঁজর থেকে জান্নাতীরা বের হইছে, বাম পাঁজর থেকে জাহান্নামীরা বের হইছে। আল্লাহ তাআলা তার কুদরতি হাতের মাধ্যমে ডান পাঁজরে আঘাত করার কারণে জান্নাতীরা বের হইছেন এবং কুদরতি বাম হাতের মাধ্যমে বাম পাঁজরে আঘাত করার কারণে জাহান্নামীরা বের হইছেন। রুহের জগতে হাদিসে রাসূল বলেন, আল আরওয়াহ জুনুদুম মুজান্নাদা, এই সব রুহগুলো এক একজনে এক এক দিক ফিরে দাঁড়াইছে, সবাই একদিকে না, এক একজনে এক এক দিকে।
আল্লাহ তাআলা ওয়াদা নেওয়ার পরে এই ওয়াদা একটা ফেরেশতাদের মাধ্যমে লেখাইছেন যে লেখো তোমরা, এটা লেখা হজরে আসওয়াদের মধ্যে ঢুকাই রাখছেন। তো হজরে আসওয়াদও আমাদের সাক্ষী হবে কিয়ামতের ময়দানে। যারা এই কথার উপর আমরা আমল করতে পারবো দুনিয়ায়, তাদের পক্ষে সাক্ষী দিবে, আর যারা আমল করবে না তাদের বিপক্ষে সাক্ষী দেবে। রাসূল বলেন, নাযালাল হাজরুল আসওয়াদু মিনাল জান্নাহ, হজরে আসওয়াদ জান্নাত থেকে আসছে। ওহুয়া আশাদ্দু বায়াদাম মিনাল লাবান, দুধের চেয়ে বেশি সাদা ছিল। ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদম, আদম সন্তানের গুনাহ টানতে টানতে হজরে আসওয়াদ কালো হয়ে গেছে। এবং রাসূল বলেন কিয়ামতের ময়দানে এই হজরে আসওয়াদকে উঠানো হবে। লাহু আইনান, দুইটা চোখ থাকবে, অলিসান, এবং একটা জবান থাকবে, মুখ থাকবে। ইয়ান্তিকু বিহা, যেই মুখের মাধ্যমে সে কথা বলবে। এবং ওয়াশহাদুহু আলা মান ইসতালামাহু বিহাক্কিন, যে এই হজরে আসওয়াদকে যথাযথভাবে ঈমান আমল ঠিক রাইখা গুনাহমুক্ত অবস্থায় একমাত্র আল্লাহর জন্য হজে গিয়া তাকে স্পর্শ করবে, এই হজরে আসওয়াদ তার সপক্ষে, তার পক্ষে আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে জান্নাতে নেওয়ার জন্য। এবং মসজিদগুলো আমাদের সাক্ষী হবে। রাসূল বলেন যে কিয়ামত যখন কায়েম হবে, দুনিয়ার সব বাড়িঘর সব ধ্বংস হবে, কিন্তু মসজিদগুলো ধ্বংস হবে না। এই মসজিদগুলো আল্লাহ তাআলার বিচারের মজলিসের পাশে থাকবে। যেই মসজিদগুলো আল্লাহর জন্য ইখলাসের সাথে বানানো হয়েছে। অনেক মসজিদ কিন্তু আবার আল্লাহর জন্য বানানো হয় না, ঠিক কিনা? ঝগড়া কইরা রেশারেশি কইরা বানাইছে, আছে না? অনেক জায়গায় আছে। রসুলের জামানায় ছিল মসজিদে জেরার। মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য মুনাফিকরা মসজিদ বানাইছে।
যেই মসজিদে মানুষ নামাজ পড়বে, এরা ওই মসজিদই বানাইছে, কিন্তু মসজিদ এটা আল্লাহর জন্য বানায় নাই। উদ্বোধনের তারিখে রসুলকে দাওয়াত দিছে, আল্লাহ বলেন যে আপনি এই মসজিদ উদ্বোধন করতে যাবেন না, যাবেন না আপনি। আল্লাহ জানাই দিছেন। তাহলে এটাও একটা মসজিদ, আল্লাহর জন্য কিন্তু হয় নাই, তাই না? এই জন্য এই মসজিদগুলো আল্লাহর ঘর। আন্নাল মাসাজিদ লিল্লাহ, আল্লাহর ঘর এগুলো। এবং মান দাখালাহা, রাসূল বলেন কানা যাইফান লিল্লাহ, যে মসজিদে ঢোকে সে আল্লাহর মেহমান হয়ে যায়। আল্লাহর কাছে যখন কোনো মেহমান যায়, না খাওয়াইয়া বিদায় দেয়। আমাদের কাছে আসলেই তো আমরা না খাওয়াইয়া বিদায় দেই না, কমপক্ষে একটা চা বিস্কুটও খাওয়াই। আর প্রধানমন্ত্রীর কাছে গেলে তো আর কোনো কথাই নাই। আমাদের হারুন সাহেব আছে না, পুলিশ এসপি সাহেব এখানে আমাদের এখানে ছিলেন, উনিও মাশাআল্লাহ ওনার কাছে যেই যায় আর এই খাওয়ায় উনি, ঠিক কিনা? সবাই রে খাওয়ায়, মেহমানদারি করে, ভালো জিনিস এটা। তো যে যত বড় মানুষ তার মেহমানদারি তত বড় হয়। আল্লাহ তাআলা যত বড় তার মেহমানদারিও তত বড়। রাসূল হাদিসে বলেন আল্লাহর মেহমানদারি হলো কিরাহু আল মাগফিরা, আল্লাহর মেহমানদারি যে আল্লাহ সব গুনাহ মাফ করে দেয়। যারা মসজিদে ঢোকে তাদের সব গুনাহ মাফ হয়ে যায়। এরা আল্লাহর মেহমানদারি। মাফ হইলে কি হয়? এরা যখন জান্নাতে যাবে তখন জান্নাতে আর খাওন দাওনের কোনো শেষ নাই। এটাই সবচেয়ে বড় মেহমানদারি। ওয়া তাহিয়াতুহু আল কারামা, রাসূল বলেন যে যেই মসজিদে যায় আল্লাহ তার মেহমানদারি করেন, এবং মেহমানদারি করার পরে আল্লাহর নিয়ম হলো আল্লাহ একটা হাদিয়া তাকে মেহমানকে আবার দিয়ে দেয়। আমরা তো কি করি, খাওয়াইয়া দাওয়াইয়া মেহমানের পকেট থেকে হাইজেক করে রেখে দিই, ঠিক কিনা? মাইয়ার বিয়া পোলার বিয়া দাওয়াত দিছে, যারে যারে কাট দিছে, সবগুলা মানুষের মাথার মধ্যে চিন্তা, এই দাম বাসা ভাড়া দিতারি না, এখন এই যে বিয়ার দাওয়াত দিল, না গেলেও সমস্যা, গেলেও সমস্যা, ঠিক কিনা? না গেলেও বড় বদনাম হয়ে যাবে যে দেখো দেওয়ার বলতে যায় নাই, আর গেলে পাঁচ হাজার তিন হাজার কমপক্ষে তো দেওয়া লাগবে, ঠিক কিনা? না থাকলে কি করে, বন্ধু কিছু ঋণ দাও, বন্ধুর থেকে ঋণ আইনা তারপর ওই আর একজনের পকেট ভরে হাদিয়া দিয়া খরচ করলো তিন লাখ, কামাইলো কয় লাখ?
কমপক্ষে তো পাঁচ লাখ কামাইলো। রাগ করতেছেন নি? এটা কি জানেন না আপনারা? এটা কি জায়েজ? হ্যাঁ, এই যে আল্লাহর সিস্টেম হলো, আল্লাহ মেহমানদারি কইরা আবার আল্লাহ একটা হাদিয়া দিয়া দেয়। তাহিয়াতুহু, তাহিয়াতুন মানে হাদিয়া। আরবদের সিস্টেম এটাই, আরবরা খাওয়ান দাওয়ান খাওয়ানোর পরে তার হাতে কিছু হাদিয়া দিয়া দেয়, কমপক্ষে একটা মেসওয়াক দেয়, তসবিহ দেয়, কিছু আতর দেয়, যা দেয় দেয়, নাহলে কিছু টাকা দেয়। এটা হলো নবীর সুন্নাত তরিকা। আপনার মেয়ের বিবাহে দাওয়াত দিয়েছেন এক হাজার মানুষকে, আপনার কার্ডের মধ্যে লেখা থাকবে যে কোনো হাদিয়া গ্রহণ করা হবে না। এটা কলজা লাগে, তাই না? এত বড় একটা সুযোগ, ব্যবসা কইরে পাই না পয়সা। এখানে তো কঠিন ব্যবসা, কঠিন ব্যবসা। এই ব্যবসা কি ছাড়া যায়? বাস লিস্টি করা থাকে কে কে দিল, আবার লোক উঠানোর জন্য, টাকা উঠানোর জন্য লোকও থাকে, ঠিক কি না? রিসিপশনে লোক বসে না? হ্যাঁ, ফতুয়া বিভাগে ফতুয়া আইনেন যে এই যে পয়সাগুলো নিলাম, এই পয়সাগুলো আমার জন্য জায়েজ আছে নি? আপনি বলেন, আল্লাহর নবীও তো বিয়া করছে, করছেনি? হ্যাঁ, একটা দুইটা এগারো জন বিবাহ করছে, একসাথে নয় জন ছিলেন। আল্লাহর নবীর কোন বিবাহে কি এইরকম হাদিয়া নিছে? কোরআন হাদিসে পাইছেন কোথাও যে আবু বকর সিদ্দিক এত হাদিয়া দিছে রসুলের বিয়ার সময়? থাকতো না এগুলা? রসুলের চুল মুবারক কেমন ছিল সেটা যদি হাদিসে থাকে, তাহলে রসুলের বিবাহের সময় কি কি কার সাথে কিভাবে বিবাহ হয়েছে বিস্তারিত আছে হাদিসে, তাহলে এগুলো থাকতো না? বলেন, আবু বকর সিদ্দিকের বিয়ায় আবু বকর হাদিয়া নিছে? ওমর ওসমান আলীর বিয়ায় কেউ বিয়ায় পাবেন না। কিন্তু বড় হাজী সাহেব পোলা মাইয়া বিয়া দিতে গিয়া টুপি খুললা হাতা কাঁচাইয়া বৃহস্পতিবার রাইতে ছাদের মধ্যে যত ঢোল বাজান যায় বাজায়, ঠিক কি না? তো বড় হাজী সাহেব একবার না তিনবার হজ করছে এবং হজের গল্প করে, অমুক হজে গিয়ে ওখানে গেছি, সেখানে গেছি, এখানে গেছি। ওই হজের বরকত এখন এলাকার মানুষের ঘুম হারাম কইরা ওই বরকত ছাড়তেছে, ঠিক কি না? রাগন নাকি? আমি জানি না ভাই, এটা আমাদের দোষ, আমার দোষ, এটা আমাদের দোষ। এগুলো না বললে আমরা সংশোধন কিভাবে করব?
কিভাবে হবে? এই জন্য আল্লাহ বলছেন যে হে মুসলমানের দল, ভালো করে মুসলমান হও। খালি গরু খাইলে, কোরবানির সময় গরু, বড় গরু জবাই দিলে আর জুব্বা দাড়ি লাগাইলেই মুসলমান হওয়া যায় না, ঠিক কি না বলেন? মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান এনানে খুতবা দস্তে খাজা দাদান। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান এনানে খুতবা দস্তে খাজা দাদান। গর্ব সুরাত আদমি সাবুদে আহমদ আবু জহল হামক সাবুদে। গর্ব কুওয়াত আদমি ইনসাবুদে গাও খরস আদমি বেহতর শুদে। আদমিরা আদমিয়ত লাজিমাস উদরা গরবুন বাশদ হাইজামাস। সুরাত চেহারায় মুসলমান হইলে আবু জাহেলের চেহারা কি কালা ছিল না সুন্দর ছিল? আহমদ আবু জাহল হাম এক সাবুদে, একরকমই হইতো। নবী যেমন সুন্দর, আবু জাহেলও এমন সুন্দর। কিন্তু আবু জাহেল কই যাইব? জাহান্নামে যাইব। পরে লাগলে বলবো। হ্যাঁ, এই জন্য ভাই মুসলমান হওয়া বড় জরুরি জিনিস, বড় জরুরি। আমরা আজকে মুসলমান নাম লিখছি মুসলমান, কিন্তু কামগুলা মুসলমানের করি না। আল্লাহ কি করেন? মেহমানদারি করার পরে আল্লাহ একটা পরে হাদিয়া দিয়া দেন। তাহলে এখানে তরিকা কি? আমি খাওয়াবো, আমি মেহমানদারি করব, উল্টা আমি তাকে কিছু হাদিয়া দিয়ে কেন দিব? যে ভাই আপনি যে আমার দাওয়াত গ্রহণ করছেন, এটা তো আলহামদুলিল্লাহ শুকরিয়া। আপনি যদি আমার দাওয়াত গ্রহণ না করতেন তাহলে কি করতাম? ঠিক কিনা বলেন? আচ্ছা, দাওয়াত করে খাওয়াইলে নেকি আছে না নাই? কম না বেশি? আরে এত বেশি যে একেবারে জান্নাত পেয়ে যায়। খাওয়াইতে দেরি, জান্নাত পাইতে দেরি নেই। হ্যাঁ, রসুল বলছেন ইন্না ফিল জান্নাতি লাগুরাফা, জান্নাতে বিশাল এক শাহী মহল বালাখানা আছে। ইউরা যাহিরুহা মিন বাতিনিহা, ভিতর থেকে বাহিরে সব দেখা যায়, দেয়াল গ্লাসের দামি দামি। ও বাতিনুহা মিন জাহিরিহা, বাহির থেকেও ভিতরে কি আছে সব দেখা যায়। কাদের জন্য বানাইছেন? চার গুণ যাদের মধ্যে আছে তাদের জন্যই জান্নাত বানাইছেন। আ'আদ্দাহাল্লাহ লিমান আলানাল কালাম, এই জান্নাত আল্লাহ বানাইছেন ওই ব্যক্তির জন্য, ওই মানুষের জন্য যার মধ্যে চারটা গুণ থাকবে। এক নম্বর গুণ হলো লিমান আলানাল কালাম, যে মানুষের সাথে নরম ভাষায় কথা কয়, পাওয়ার আছে, ক্ষমতা আছে, কিন্তু ধমক দেয় না, পারে, তারপর আল্লাহর দিকে তাকাইয়া সবর করে। দুই নম্বর আতআমাত তুআম, মানুষকে দাওয়াত দিয়ে দিয়ে খানা খাওয়ায়। এই যে আতামাত তুআম মানে কি? খানা খাওয়ায়। খানা খাওয়াইলেই জান্নাত পাওয়া যায়। তিন নম্বর অতাবা আসিয়াম, বেশি বেশি রোজা রাখে। চার নম্বর ওয়াসাল্লা বিল লাইল ওয়ান নাসু নিয়াম, তাহাজ্জুদে দাঁড়ায় যায়। মানুষ যখন ঘুমায় তো সে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়। তাহলে বোঝা গেল কি, খাওয়াইলে কি পাওয়া যায়? বিরাট বড় নেকি, অনেক বড় নেকি। এজন্য আমাদের আত্মীয় স্বজন ছেলে মেয়ের বিবাহের মধ্যে আমরা যারা মানুষদেরকে দাওয়াত দিয়ে খাওয়াবো, লিখে দিব যে কোনো হাদিয়া গ্রহণ করা হবে না। পারলে এই নবীর সুন্নাতটা চালু করেন, যারা আসবে সবাইকে একটা একটা মেসওয়াক দিয়ে দেয়, সবাইকে একটা একটা তাসবিহ দিয়ে দেয়, তাহলেই না বোঝা যাবে যে আপনি একবারে নবীর খাঁটি উম্মত। আপনার পয়সার অভাব নাই, এই পাঁচ লাখ টাকা না হইলে কি গরিব হয়ে যাবে? আপনার মেয়ের বিবাহ এত বড় একটা ভালো কাজ, আপনি এই মানুষগুলারে খাওয়াইয়া কমপক্ষে একটা দোয়াও তো পাইতে পারেন, তাই না? এবং দেখেন সমাজের আরেকটা সমস্যা হইল, যেই মানুষগুলো গরিব এদের কাছে কাঠ যায় না, যায় না। একটা গরিব মানুষই মহল্লায় অনেক দিন যাবত থাকতেছে, এই বেচারা বৎসরে একটা বিয়ার দাওয়াত পায় না। আর যে বাড়িওয়ালা পাঁচতলা দশতলা আটতলা গার্মেন্টস আছে, এই বেচারা দাওয়াত খাইয়েই শেষ করতে পারে না। মসজিদে গিয়া খালি হুজুর হুজুর তাড়াতাড়ি নামাজ পড়া, তিনটা দাওয়াত আছে, পাঁচ মিনিট দেরি হইলে রাগ হয়ে যায়, পাঁচ মিনিট দেরি হইলে রাগ হয়ে যায়। জুম্মার নামাজে গিয়া খালি কইতেই থাকে, এই আজকে আমি পাঁচ মিনিট দেরি হয়েছে। আরে ভাই, সিনেমা হলে তিন ঘন্টা কাটাইতে একটু কষ্ট লাগে না, রাইতে বয়ে বয়ে বাসায় যে টিভি দেখে কোনো কষ্ট হয় না, মোবাইলে ঘন্টার পর ঘন্টা কাটায় কোনো কষ্ট লাগে না, মসজিদে দুই মিনিট দেরি হইলে পুরো মাথাটা গরম হয়ে যায়। আছে না নাই? আলামত ভালো না খারাপ? কেউ কথা কন না দি, জোরে কন, ভালো না খারাপ?
আরে আল্লাহর ঘরে যত সময় আপনি থাকবেন, বান্দা বসে থাকে, তত সময় আমলনামায় অনর্গল নেকি লেখা হইতে থাকে। এজন্য মসজিদে সবাই আগে যাওয়া, সবার পরে বের হওয়া, এটাই নিয়ম বান্দার জন্য। আরে আমার মালিকের ঘরে গেছি, মালিকের মেহমান হইছি, এই মালিকের মেহমানদারি বাদ দিয়া আমি দুনিয়ার ধান্দার মেহমানদারির পিছনে দৌড়ানোর ফিকির করতেছি, ঠিক কিনা? ওই গরিব মানুষটা বছরে একটা বিয়ার দাওয়াত পায় না। কেন? বেতন পায় আট হাজার, জানে গার্মেন্টসে চাকরি করে, ও এক পয়সা দিতে তো পারবো না, বরং গিয়ে এক প্লেট খাইয়াইব, লাভ কি? আমার এক প্লেট খাওয়ানোর দাম পাঁচ হাজার টাকা, ঠিক কিনা? এগুলো আমাদের সমস্যা, সমস্যা। আপনি এই নজির ভঙ্গ করেন, একবারে গরিব গরিব দেখে দাওয়াত দেন এবং লেখা দেন একজনে কোনো হাদিয়া আনবেন না, এবং যারা খাবে নবীর সুন্নাত তরিকা অনুযায়ী আরব দেশে এখনো যাবেন, আরব দেশে এখনো যান, মসজিদে নববী মসজিদে হারামের মধ্যে ইফতারি করাই কি পয়সা নেয়? বরং আরো সফল নিজেকে সৌভাগ্য মনে করে যে আমার ইফতারিটা গ্রহণ করছেন। বাসায় গেলে খাওয়ন খাওয়াইয়া উল্টা হাদিয়া দিয়া দেয়। আরবের নিয়ম এটা। আমরা বাঙালিরা, এইটা হলো হিন্দুয়ানি প্রথা। বিয়ার মধ্যে যত সুন্নাত আমরা চালু করছি, সব নবীর সুন্নাত একটাও না, সবগুলা হিন্দুদের সুন্নাত। ঠিক? গায়ে হলুদ কি নবীর সুন্নাত? কোন নবীর সুন্নাত এটা? কোন আলেম কি বলছে যে গায়ে হলুদ করা কারো সুন্নাত? এটা হিন্দুদের সুন্নাত। আমরা মুসলমান যুবকেরা মাশাআল্লাহ পাঁচশো পাঞ্জাবি বানাইবো এক কালারের, ঠিক কিনা? এক কালারের পাঁচশো পাঞ্জাবি মানে বড় হুজুর হয়ে যায়। এক ওয়াক্ত নামাজ পড়ে না, এ গায়ে হলুদের দিন বড় হুজুর। কষ্ট পাইতেছেন, বলা দরকার এগুলো। এই পাঞ্জাবি তো যুবক তোমার সব সময়ের জন্য পরার সুন্নাত ছিল। তুমি পরো প্যান্ট শার্ট এই সেই, গায়ে হলুদের সময় এক পাঞ্জাবি বানাই। ওই কোন জায়গা জানি একদিন দেখলাম এক সংবাদে তিনশো জামাই সাজছে, তিনশো জামাই, মানে সবাই জামাই। জামাইয়ের যে টুপি টুপি টাপি যা আছে, জামাইয়ের যেই সাজ, এই সাজ তিনশো মানুষের সাজছে। এবং এমন কবুল হইছে এটা একবার টিভির সংবাদে গেছে। কোনজন জামাই জামাই চেনা যায় না। বড় সওয়াবের কাম, তাই না? এই যে এখানে যে জুয়ান পোলাপান তিনশো টুপি কিনা জুব্বা জামা বানাইয়া খরচ করলা, এর দশটা টাকা যদি একটা গরিব মানুষের দিতা, ওর দোয়ায় তুমি জান্নাতেও যাইতে পারতা। আর দশ টাকা কর্জে হাসানা দিয়ে জান্নাতে চলে গেছে।
মাত্র দশ টাকা দিছে। গুনাহগার মহিলা, ইন্ডিয়ার এক ঘটনা, ইসলাহি বায়ানাতের মধ্যে লেখছে এটা। একেবারে গুনাহ করে গুনাহ করে। উনি চিন্তা করলো যে আমি তো গুনাহ করি, এই দশটা টাকা আমি হালাল ভাবে রাখি, মারা গেলে যাতে আমার কাফনটা কমপক্ষে হালাল পয়সা দিয়া হয়। আমাদের কপাল তো এমন খারাপ, কাফনের কাপড়টা পর্যন্ত হারাম পয়সা দিয়ে, ঠিক না? হ্যাঁ, এ সারে সব হারাম কামাইয়ে গেছে, কাফনের কাপড় কি হালাল পয়সা থাকবো নি? আহারে কপাল রে, এই দা কম দামি একটা জিনিস, এটাও হারাম। এই মহিলা চিন্তা করছে যে আমার তো সবই হারাম, গুনাহ কইরা কামাইছি, তাহলে আমি দশ টাকা একটু কাফন কেনার জন্য যা লাগে এটা জমাই রাখছি। এক আল্লাহর বান্দা রওনা দিছে, সামারপুর যাবে, রেওয়ারি যাবে। রেওয়ারি ইন্ডিয়ার এক জায়গার নাম। তো সামারপুর যাওয়ার পরে পয়সা পাতি হাতে কিচ্ছু নাই, সব খালি হয়ে গেছে। ওই হোটেলগুলোর পাশে বসার জায়গা, ওখানে বসে আছে, মন খারাপ। ওই মহিলা ভাবছে যে মনে হয় কোনো খরিদ্দার মরিদ্দার বারবার গিয়ে ডাকতেছে, কিছু লাগবে নি, হোটেলে আসবেন নি। এই বেচারা কয় না। পরে লাস্টে বলতেছে কি হইছে আসলে, তোমার সমস্যাটা কি, মনটা খারাপ করে যে বসে আছো, সমস্যাটা কি? তখন ওই বেচারায় কয় আমার পয়সা নাই, আমি অমুক জায়গায় যাবো, একেবারে খালি, খাওন দাওয়ানেরও পয়সা নাই, যাওয়ারও পয়সা নাই। বাগান দেখা যায়। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির কাছে এই যুবক গিয়া ঘটনা বয়ান করছে, বিরাট জান্নাতের বাগান, ওই মহিলা ওখানে বসা। তো মহিলাকে জিজ্ঞাসা করলো, তুমি না কইলা তুমি গুনাহগার মানুষ, জান্নাত পাইলা কেমনে? তো কয় যে ভাই, তোমাকে যে আমি আল্লাহর জন্য দশটা টাকা কর্জে হাসানা দিছিলাম, এইটা আল্লাহর কাছে এত কবুল হইছে, আল্লাহ কয় বান্দা যা, তোর এই ওসিলা তোরে মাফ করে দিলাম। এরপরে আরো আশ্চর্য ঘটনা হলো, ওই মহিলা এখন বলতেছে তুমি তাড়াতাড়ি দুনিয়ায় যাও, তাড়াতাড়ি ওঠো। দুনিয়ায় আসার পরে ওই কবর থেকে ওঠার পরে এখন আর কিচ্ছু চিনে না। এদিকে তাকায় বিল্ডিং নাই, আর এক রকম বিল্ডিং, এখানে এইটা ছিল, পুকুর ছিল নাই, ওখানে ওইটা ছিল নাই, সেইটা ছিল নাই, কিচ্ছু নাই। কিরে ভাই কোথায় আইলাম আমি? এলাকার লোকজন কি জিগায় এটা কি রেওয়ারি? কয় হ, এটাই তো এই জায়গার নাম। কয় তাহলে এখানে এটা এটা ছিল কই? কয় তোমার মাথা পাগল হইছে নি? কয় জানি না আমরা। পরে কয় যে তাহলে আমাদের মুরব্বীর কাছে যাও, হয়তো বা উনি চিনতে পারে। এক এলাকার মুরব্বীর কাছে যাওয়ার পরে বলতেছে যে এইরকম এরকম ঘটনা, কবরে গেছিলাম, ওইটা তো কিছু চিনি না। তখন ওই মুরব্বী বলে, আমরা আমাদের ওই বাপ দাদার কাছে শুনছিলাম যে এই এলাকায় একজন বড় লোক আইসা কবরে গিয়ে আর বের হয় নাই।
আর বের হয় নাই। পঁচাত্তর মিনিট এই বেচারা কবরে ছিল, বের হওয়ার পর আর কিছু চেনে না। তখন ওই বেচারা এখন বলতেছে যে হায় আল্লাহ, তাহলে আমি কোথায় যাব? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির কাছে যাওয়ার পরে এই ঘটনা বয়ান করছেন। উনি বলেন তুমি যে পঁচাত্তর বছর ছিলা, পঁচিশ মিনিটে এক ঘড়ি, তিন ঘড়ি ছিলা, দুনিয়ার তিন ঘড়ি আখেরাতের তিনশো বছর। তোমার ওই কবরে পঁচাত্তর মিনিটে তিন শত বছর ওভার হয়ে গেছে। আল্লাহু আকবার। তাহলে দেখেন দশটা টাকা কি দিছে? কর্জে হাসানা, দানও করে নাই, দানও করে নাই, এই বরকতে আল্লাহ জান্নাত দিয়ে দিছে। আর আমরা তো দিতে চাই না, বুঝছেন, খরচ করতে রাজি আছি। ওই অন্যায় কাজের পিছনে লাখ লাখ খরচ করতে কোনো সমস্যা নেই। এজন্য এই তরিকা চালু করবেন ইনশাআল্লাহ, যে আমি কারো থেকে এক পয়সা নেব না। মেয়ের বিবাহে গরিব মানুষগুলোকে দাওয়াত দিবেন, ওরা দোয়া দিবে খাইয়া। এই মানুষগুলো, এমনও মানুষ আমার দেশে আছে যেই মানুষগুলো মাসে একবার ফার্মের মুরগি কিনাও খাইতে পারে না। নাই? আপনি তো বড় লোক, আপনি জানেন না। লালমনিরহাট গেলাম এই বছরেই, গিয়া দেখি ফার্মের মুরগি এতটুকু এতটুকু পিস পিস করে বিক্রি করতেছে। একটা মুরগি না, মুরগিকে অনেকগুলো পিস করছে, পরে গরুর গোশত যেমন ভাগ ভাগ করে না, ওই এক মুরগির একটু ভাগ করছে। আমরা দেখা ওখানে নামছি যে আসলে কি, কয় হুজুর এক এক ভাগ বিক্রি হয়। যারা পুরা মুরগিটা কিনতে পারে না তারাই ফার্মের মুরগি অল্প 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 করে নেয়। এই মানুষও আমার দেশে আছে। আর এখনের দেশের হালাত তো আরো খারাপ, মানুষের পকেটে একেবারে পয়সাই নাই। হ্যাঁ, এই মানুষটারে দাওয়াত দিয়ে যদি আপনি একবেলা গরুর গোশত খাওয়ান, ও হয়তো ওই কোরবানিতে একবার খাইছে, আর পায় নাই। এই দোয়ায় আপনার মেয়ের সংসার আল্লাহ শান্তি বানাই দেবে। ঠিক কিনা বলেন? দোয়ার দরকার আছে। ওই গান বাজায়া গজব নিয়েন না। নবী বলছেন আলিনুন নিকাহ ও জালুহু ফিল মাসাজিদ, নিকাহ বিবাহের ঘোষণা মানুষকে জানায়া জানায়া বিবাহ দাও, বিবাহ মসজিদের মধ্যে দাও, আলেমদের মাধ্যমে বিবাহ পড়াও, এর মধ্যে বরকত রাখবে আল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছেন, সফরে আছি আমরা। এই যে বলছিলাম রুহের জগৎ এক স্টেশন, মার বাবার পিঠ এক স্টেশন, মায়ের পেট আর এক স্টেশন, দুনিয়া এখানে আর এক স্টেশন, কবর গিয়া আর এক স্টেশন। এখানে আসি, কিছুদিন পর থাকবো না, কয়দিন পরে যাব গ্যারান্টি আছে? হ্যাঁ, কিচ্ছু জানা নাই। আল্লাহ যখন দুনিয়ায় পাঠাইছেন তখন আপনাকে আমাকে চারটা গুণ দিয়ে পাঠাইছেন। কয়টা?
চারটা গুণ দিছেন। এক নম্বর গুণ দিছেন ইসমাতের গুণ, অর্থাৎ দুনিয়ায় আল্লাহ যখন পাঠাইছেন তখন একজনেরও কোনো গুনাহ ছিল না, ঠিক কিনা বলেন? মুসলমানের সন্তানেরও গুনাহ নাই, হিন্দুর সন্তানেরও গুনাহ নাই, খ্রিস্টানের সন্তানেরও গুনাহ নাই, সবাইকে আল্লাহ পাঠাইছেন নিষ্পাপ বানাইয়া। আবার কবরে যাওয়ার আগেও নিষ্পাপ হয়ে কবরে যেতে হবে। এই জন্য নবী বলেন, ইন্নার রাজুলা লা ইয়ামালু আমালা আহলিল জান্নাতি ফীমা ইয়াবদু লিন-নাস ওয়া ইন্নাহু মিন আহলিন নার। এরে যুবক, নামাজ পড়ো নাই, তওবা করো। কেমনে কয় তওবা করো আর পিছনেরটা কাজা করো, সামনে আর কাজা করব না, পিছনের যেইটা ছিল সেটা কাজা আদায় করা শুরু করে দাও। হে নবীর উম্মত, নামাজ কাজা না কইরা যদি আল্লাহর কাছে শুধু মাফ চাও কোনোদিন মাফ হবে না। আর একজনের টাকা মাইরা দিছো, টাকা পৌঁছাইয়া তারপরে আল্লাহর দরবারে মাফ চাও, আল্লাহর দরবারে তওবা করো, দেখবা আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করবে।